হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি বলে দিব যে মুরগি পালার উপযুক্ত সময় কোনটি। তো আপনারা যারা মুরগি পালতে চান তারা অবশ্যই ভিডিওটা দেখবেন পুরোটা। তো মুরগি যদি পালতে চান তাহলে কিন্তু সব কিছুরই একটা সময় আছে। তো সেই সময় আমাদেরকে মুরগি পালা উচিত। যেই সময় মুরগি পাললে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে, মুরগির অসুখ বিসুখ কম হয়, তখন আপনার মুরগি মারা যাবে না, মুরগির কোনো অসুখ বিসুখও হবে না, মুরগি নিয়ে কোনো টেনশন করতে হবে না। তো আমাদেরকে সেই সময় অবশ্যই জানতে হবে। তাহলে আমরা যদি সেই সময়গুলোতে আমরা মুরগি পালন করি তাহলে কিন্তু আমরা অবশ্যই লাভবান হতে পারবো। তো আমাদের লাভবান হতে হলে তো আমাদের সেই সময় জানতে হবে যে এই সময়টা আমরা মুরগি পালন করলে আমরা লাভবান হতে পারবো। তো আমি আজকে সেই বিষয়েই জানাবো যে আমরা কোন সময়ে মুরগি পালন করব। তো মুরগি পালনের সঠিক সময় হচ্ছে বর্তমানে এই টাইমে। এখন যদি আমরা মুরগির বাচ্চা নেই, তো যেহেতু এখন শীত চলে গেছে, তো এই টাইমে কিন্তু আমাদের মুরগি বোর্ডিংয়ে রাখতেই হবে কমপক্ষে 15-16 দিন কি 17 দিন। এরকম যদি আমরা বোর্ডিংয়ে রাখি, তো যেহেতু শীতের শেষ দিকে, এখন শীতের শেষ দিকে যদি মুরগি আমরা রাখি তাহলে কিন্তু মুরগির কোনো অসুখ বিসুখ হবে না। কারণ মুরগি কিন্তু শীতকালীন সময়ে সবচেয়ে বেশি অসুখ বিসুখ হয়। তো যারা আপনারা মুরগি খামার করতে চান, মুরগি পালন করতে চান, বাড়িতে ছোট খামার করতে চান, বড় খামার করতে চান, তারা অবশ্যই কিন্তু এই টাইম থেকে মুরগি পালন শুরু করে দিবেন। কারণ এটাই হচ্ছে সবচেয়ে উপযুক্ত সময়। কারণ এই সময় থেকে বড় হবে আর গরমকালে পুরাটা আপনার অনেক সুন্দরভাবে মুরগি পালন করতে পারবেন। মুরগির কোনো অসুখ বিসুখ হবে না, আল্লাহর রহমতে মুরগি সুস্থ থাকবে। তো আমি আস্তে আস্তে ধাপে ধাপে অনেক কিছু আপনাদেরকে জানাই দেবো। যারা মুরগি বিষয়ক সম্পর্কে, পাখি, কোয়েল পাখি বিষয়ক জানতে চান তারা অবশ্যই আমার ভিডিও সবসময় দেখবেন, তাহলে আমি সব ভিডিওতে একে একে সব কিছু বলে দেব। তো আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখে থাকেন তো সবাই অবশ্যই কমেন্টস করে যাবেন যে আমার ভিডিওগুলো কেমন হয় আর আমি কেমন ভিডিও করে থাকি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা কিন্তু কমেন্টস করে যাবেন। তো আমিও কিন্তু এই টাইমে মুরগি পালন শুরু করে দেবো। এখন থেকে আমি শীতকালীন সময়ে মুরগি পালবো না, কারণ শীতকালীন সময়ে মুরগির অনেক অসুখ বিসুখ হয়, ভালো মুরগি অসুস্থ হয়ে যায়, মুরগি পালা খুব কঠিন হয়ে দাঁড়ায়, তখন লাভের থেকে মারা যায় বেশি, লোকসান হয়।